বাচ্চা নাকি ভাই?
বাচ্চা ভাই, গ্রিজেলের বাচ্চা ভাই, জিরো পরের বাচ্চা মাত্র।
কিসের বাচ্চা এগুলা? গিরিজেল জিরো পরের বাচ্চা, রেসারের বাচ্চা না?
জি
এটা কি ভাই?
ভাই, লাল পাত্তি জোড়া ভাই,
লাল পাত্তি জোড়া, অরিজিনালটা?
অরিজিনালটা ভাই।
অরিজিনাল লাল পাত্তি দর্শক, মাশাআল্লাহ। ভাই কি ভাই এটা ভাই?
জি ভাই, নীলা, অরিজিনাল নীলা ভাই, সাহারানপুরি।
অরিজিনাল লীলা সাহারানপুরি দর্শক, অরিজিনাল নীলা সাহারানপুরি, মাশাআল্লাহ।
জি ভাই, নীলা সাহারানপুরি।
দেখছেন কোয়ালিটিটা দেখেন। তো আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনার দয়ায় খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম নারায়ণগঞ্জ রূপগঞ্জ গাজী সেতু রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে। আর মাশাআল্লাহ দেখেন, এখানে যদি আপনারা নীলা সাহারানপুরি খুঁজেন এখানে পাবেন কিন্তু আবার টেডি। ঠিক এইখানটায় পাশের খাঁচায় পাবেন আপনারা লাল পাত্তি। এই টাইপের প্রচুর কবুতর আছে। যারা উড়ানোর জন্য কবুতর খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা একদম বেস্ট হতে যাচ্ছে। তাই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই রিয়াদ ভাইয়ের সাথে কালেকশন করে নিয়ে নেবেন। তো চলুন আমরা দেরি না করে রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশনটা জানার চেষ্টা করি। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
আজকে কতগুলো কবুতর থাকবে?
একশো তিরিশ পঁয়ত্রিশ পিস কবুতর আছে ভাই আজকে।
আজকে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ পিস কবুতর, মাশাআল্লাহ।
জি,
দাম কোয়ালিটি কেমন থাকবে?
দাম কোয়ালিটি আগের থেকে কম থাকবে। আমি ভাই আগের দুই চারটা কবুতর আছে, এই দুই চারটা কবুতর কিছু কিছু কাস্টমারের জন্য আছে, তারা দুইশো টাকা তিনশো টাকা কবুতরের টাকা দিয়ে তারা হারায় যায় ভাই, বুঝি না তাদের কি টাকার কোনো ইয়া নাই যে ভাই এরকম করলে ভাই কষ্ট করে আজকে ফোন দিবেন না। আজকে কবুতর সব এক দামে থাকবে, একদম কম দামে থাকবে, যেটা আমি একবারে রিজনেবল প্রাইসে দেবো। একদম বছরও শেষ, শীত মাঝামাঝি, একবার দিয়ে সেল ক্লিয়ার, দোকানে রাখা যাবে না।
তো মোবাইল নাম্বার লোকেশন ভাই।
Zero one double eight five zero five eight three four five, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে। আর নারায়ণগঞ্জ রূপগঞ্জ গাজী সেতু। ডেলিভারি চার্জ আর ডেলিভারি চার্জ অবশ্যই কাস্টমারের পেয়ার করতে হবে।
ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো দেখে। বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই প্রথমেই কি আসছিল ভাই?
জি ভাই, বাগা চুইঠাল,
বাঘা চুইঠাল, মাশাআল্লাহ। কোন
কবুতরের চোখ ফেস সবকিছু দেখেন।
দর্শক কবুতরের চোখ ফেস দুইটাই দেখাই দেবো ইনশাআল্লাহ। এই দেখেন, দেখেন দোনোটাই বাঘা না?
জি
দোনোটাই বাঘা দর্শক, খুব সুন্দর। তো একজন প্যাকেজ আকারে যাবে না?
ভাই, এটা প্যাকেজ আকারে যাবে ভাই।
এটা এটা কি
এটা সুন্দরী চুইঠাল,
সুন্দর চুইঠাল,
সেম টু সেম।
একদম সেম টু সেম না? হ্যাঁ আসলে দর্শক দেখেন একদম সেম টু সেম মাশাআল্লাহ। বাঘাগুলোও একদম সেম, সুন্দরীগুলোও একদম সেম।
সাপচিলা চুইঠাল পুরান জাতের,
সাপচিলা চুইঠাল পুরান যেতে নটটা কি গলা কষা?
আমাদের নট টানা
নটটা না মাদি। এই যে দর্শক মাদি ভাই তিন জোড়া,
খাকি চুইঠাল।
খাকি চুইঠাল।
জি,
দর্শক আজকে সব চুইঠাল যাইতেছে। এটা কি দুধ খাকি নাকি?
দুধ খাকি চুইঠাল মাদি।
দুধ খাকি চুইঠাল মাদি। এই হচ্ছে টোটাল চার জোড়া। আরো আছে ভাই?
আরো এক জোড়া আছে, পাঁচ জোড়া।
দর্শক আরো এক জোড়া আছে, টোটাল পাঁচ জোড়া কবুতর পাবো আমরা ইনশাল্লাহ।
সবুজ গলা চুইঠাল।
সবুজ গলা চুইঠাল,
এই যে এই যে ভাই তার মাদি।
সব চুইঠাল, সব চুইঠাল দর্শক। চুইঠাল মাদি, সবই চুইঠাল দর্শক দেখেন।
জি
তো রিয়াদ ভাই পাইলাম টোটাল পাঁচ জোড়া।
জি ভাই, পাঁচ জোড়া।
ডিম বাচ্চা ঠিকঠাক আছে ভাই?
ডিম বাচ্চা ঠিকঠাক, সব ঠিকঠাক।
উড়াউড়ি করতে পারবে?
উড়াউড়ি করতে পারে, তিন ঘন্টা প্লাস উঠতে পারবে।
আচ্ছা, এই পাঁচ জোড়া কবুতর কোনো ভাই নিলে কত চান?
একদম পঁয়ত্রিশশো,
একদম পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো। এক জোড়া কেউ যদি নেয় পনেরোশো ভাই।
এক জোড়া নিলে পনেরোশো আর পাঁচ জোড়া নিলে পঁয়ত্রিশশো।
জি জি ভাই,
ঠিক আছে, ডিম বাচ্চা তো ঠিকঠাক।
ডিম বাচ্চা ঠিকঠাক।
রিয়াদ ভাই এবার
জি ভাই, হাই ফ্লায়ার কবুতর ভাই, সব কাজ করা।
কাজ করা, এটা হচ্ছে কাজ করা,
এবারে ছাড়াছাড়ি করা কবুতর সব জোড়ায় জোড়ায়।
জোড়ায় জোড়ায় ছাড়াছাড়ি করা কবুতর সব জোড়ায় জোড়ায় দর্শক।
জি
এটাও কি কাজ করা?
কাজ করা, এখন যা দিব সব কাজ করা কবুতর ভাই,
এখন যা দিও সব কাজ করা দর্শক দেখেন মাশাআল্লাহ, আপনাদের আশা করি ভালো লাগবে। এটা কি কাজ করা?
কাজ করা।
এই দুটা জোড়া,
এই দুটা জোড়া এখন যা দিচ্ছি জোড়া জোড়া দিচ্ছি ভাই কবুতর।
এটা নর, এটা মাদি না?
এটা মাদি,
এত বড় মাদি।
সব মাদি, এখানে সাইজ সব এক সাইজের ভাই।
আচ্ছা এটা কি? এই যে এটা নর ছাড়ছেন।
জি,
আচ্ছা আচ্ছা দর্শক সবই কাজ করার, দেখেন একদম হুবহু কার্বন কপি। এত কাজ করা কিভাবে ম্যানেজ করলেন ভাই?
সব একজনের কবুতর যে ভাই, এটা কাজ করা।
এটা নীলা কাজ করা, এটা নীলা কাজ করা দর্শক, নীলা কাজ করা মাদি, চার জোড়া পাবো টোটাল।
এই যে চার জোড়া ভাই। জি জি,
আচ্ছা তো কাজ করা উড়ে কেমন মূলত
কবুতর উড়াবে চার ঘন্টা প্লাস ভাই।
এইসব কবুতর?
জি
দর্শক এইসব কবুতর আপনারা চার ঘন্টা প্লাস উড়াইতে পারবেন। তো ডিম বাচ্চা তো ঠিকঠাকই আছে দর্শক।
জি
এই দেখেন ট্যাগ লাগানো আছে, আমি চোখগুলো একটু দেখা দিতে চাই আপনাদের। তো রিয়াদ ভাই এই চার জোড়া কবুতর কোনো ভাই যদি নিতে চায় কত হলে নিবে?
জি ভাই, একদম আজকের জন্য সাতাইশশো টাকা,
একদম আজকের জন্য সাতাইশশো টাকা ফিক্সড।
সাতাইশশো টাকা ফিক্সড।
ফিক্সড দর্শক সাতাইশশো টাকা, এখানে আর বলার সুযোগ নেই। তবে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কবুতরগুলো কালেক্ট করতে পারবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ ভাইজান, এখন
জি ভাই, আফসান গ্রিজেল ভাই, নর্মাল দুটোটা সেম টু সেম।
আফসান গ্রিজেল দর্শক, নর্মাদি দুইটাই সেম টু সেম।
জি,
দর্শক দেখেন ফুল আফসান একেবারে, নর্মাদি দুইটাই একদম হুবহু সেম টু সেম। এগুলো কি রেসার?
রেসার ভাই, অরিজিনাল রেসার, হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা রেস করতে পারবে, এটা দিয়ে সম্ভব
রেস করতে পারবে? এদের বাচ্চা রেস করতে পারবে না? আচ্ছা এটা কি দিলেন?
ভাই। পাইপ রেসার
পাইট রেসার, মাশাআল্লাহ
এ পাওয়া বর্তমানে খুব টাফ ভাই।
Pint racer.
Pipe racer
অনেকদিন পরই দেখলাম পাইট রেসার দর্শক দেখেন
ভাই গুল্লিল্লাহ হান্দর দে ভাই।
এগুলা দর্শক দেখেন।
হ্যাঁ ভাই।
আচ্ছা রিয়াদ ভাই, আফসান গ্রিজেল আর পাইট রেসার দুই জোড়া, কোনটা কত চান?
জি ভাই। জি। কোনটা কত না ভাই? দুই জোড়া একদম পঁচিশশো, এক জোড়া আঠারোশো।
এক জোড়া আঠারোশো, দুই জোড়া পঁচিশশো।
পঁচিশশো।
দর্শক এক জোড়া আঠারো, দুই জোড়া পঁচিশশো, যেভাবে ভালো লাগে সেইভাবে নিতে পারবেন। ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
ডিম বাচ্চা গ্যারান্টি ঠিকঠাক সব ওকে।
ওকে ঠিক আছে। রিয়াদ ভাই কি ভাই এটা ভাই?
জি ভাই। ভাই কাশ্মীরি অরিজিনাল রেসার ভাই।
কাশ্মীরি অরিজিনাল রেসার।
জি।
দর্শক দেখেন কাশ্মীরি অরিজিনাল রেসার, একদম নর্মালি দুইটাই সেম কালার, চোখটাও দেখেন একদম সেম টু সেম মাশাআল্লাহ। ডিম বাচ্চা করা ভাই?
ডিম বাচ্চা করা ভাই।
দর্শক ডিম বাচ্চা করা কাশ্মীরি রেসার যারা খুঁজতেছেন, যারা কাশ্মীরি রেসার লাভার আছেন তাদের জন্য চলে আসছে। সাইজটাও মাশাআল্লাহ অনেক বড় সাইজ। এক জোড়াই দিবেন ভাই?
ভাই মিলি রেসার,
মিলি রেসার দর্শক, মিলি রেসার নর না মাদি এটা?
এটা নর, এই যে ভাই তার মাদি।
এই হচ্ছে মাদি দর্শক, আমি মিলি রেসারের চোখটা দেখায় দিব ইনশাল্লাহ। এই দেখেন তো ভাই দুই জোড়া, এক জোড়া কাশ্মীরি এক জোড়া মিলি,
জি ভাই। একদম পঁচিশশো ভাই।
দুই জোড়া একদম পঁচিশশো।
দুই জোড়া, এক জোড়া পঁচিশশো, এক জোড়া দুই হাজার, দুই জোড়া পঁচিশশো।
এক দুই জোড়া দুই হাজার কি এক জোড়া দুই হাজার করে, আর দুই জোড়া নিলে একবারে পঁচিশশো।
জি
আচ্ছা ঠিক আছে, ডিম বাচ্চা গ্যারান্টি দেবেন না?
জি ভাই।
ওকে ভাই, এত বড় সাইজের বাচ্চা, অরিজিনাল গ্রিজ রেসার গ্রিজের বাচ্চা না?
গ্রিজেলের বাচ্চা ভাই। জি ভাই। ওটা নটটা, এটা মাদিটা।
মাদিরা মনে আফসান আসছে না?
জি জি।
সাইজটা দেখেন, বয়স কেমন ভাই?
মাত্র এক পরে পড়ছে ভাই, নীল পরের বাচ্চা।
এক নীলপরের বাচ্চা এত বড়। দর্শক যারা রেস করাইতে চান তারা এই বাচ্চাগুলো নিতে পারেন, কারণ এগুলো এখনো আকাশ দেখে নাই, আপনাদের বাসায় গিয়ে নতুন আকাশ দেখবে। তো ভাই এই বাচ্চাগুলো কত চান?
জি ভাই। একদম এক হাজার ভাই।
একদম এক হাজার টাকা।
এক হাজার। জি
দর্শক একদম এক হাজার টাকা হইলে এই বাচ্চাগুলো নিতে পারতেছেন দর্শক, খুবই কম দামে কবুতরগুলো দেখেন, আফসান গ্রিজেল রেসারের বাচ্চা। মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক দেখেন খালি চোখটা দেখেন আর দাঁড়ানোর শেপটা দেখেন মাশাল্লাহ। রিয়াদ ভাই কি ভাই এটা?
জি ভাই। ভাই যারা চিনবেন না তারা এই কবুতর সম্পর্কে কোনো কমেন্টস করবেন না, যারা চিনবেন তারাই খালি কিনতে মানে কেনার জন্য ফোন দেবেন। কবুতর অ্যাক্টিভিটিস দেখেন আগে
মাশাল্লাহ দর্শক দেখেন
ভাই। বহু পাকিস্তানি কাশ্মীরি ইয়া কাজ করা ইয়া সাহারানপুরি বিক্রি করছি, নীলা সাহারানপুরি, টুপিদার সাহারানপুরি, অনেক সাহারানপুরি বিক্রি করছি, কিন্তু অরিজিনাল পাকিস্তানি নীলা সাহারানপুরি এই প্রথম পাইলাম ভাই।
নীলা সাহারানপুরে মাশাল্লাহ। দর্শক কি পরিমাণে অ্যাক্টিভ এই কবুতরগুলো, উড়ে কেমন ভাই?
ভাই দশ ঘন্টা প্লাস ফ্লাই আছে এটা প্লাস, যার থেকে ওনার অনেক রেকর্ড আছে ভাই।
দশ ঘন্টা প্লাস, দশ ঘন্টা প্লাস দর্শক ফ্লাই আছে এই জোড়াটা।
কবুতরের সাইজটা দেখেন না ভাই, মাশাআল্লাহ।
দেখছেন দাঁড়াইছে কিভাবে, দেখছেন? অনেক বড় সাইজ, অনেক বড়, নীলা সাহারানপুরে একদম।
নরমালি পুরোটা সেম টু সেম।
কত চান ভাই জোড়াটা?
যেটা একদম তিন হাজার টাকা ভাই, গ্যারান্টি,
ডিম বাচ্চা, ডিম বাচ্চা গ্যারান্টি দর্শক। অরিজিনাল নীলা সাহারানপুরি, দাও নীলা নীলা পুরা দর্শক। দাঁড়াইছে কিভাবে, কোনো র একদম র ব্রিড, কোনো ক্রস ব্রিড নাই। একদম তিন হাজার টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন।
একদম তিন হাজার টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি।
ওকে রিয়াদ ভাই, এই মুহূর্তে কি দেখাবো ভাই?
হ্যাঁ ভাই, টেডি ভাই, টেডি, রয়্যাল টেডি ভাই।
টেডি, রয়্যাল টেডি, নর না মাদি?
নর, এই যে ভাই তার মাদি,
এই হচ্ছে তার মাদি
নর মাদি দাঁড়ানোর স্টাইল দেখেন ভাই।
দর্শক, দাঁড়ানোর স্টাইল দেখেন দর্শক, আর ক্লোজ আসে আপনাদের জন্য দেখানোর জন্য। তো ভাইজান এইগুলা উড়ায় কতক্ষণ ভাই?
জি ভাই, এটা সাত ঘন্টা প্লাস প্লাই আছে ভাই।
সাত ঘন্টা প্লাস।
জি সেম সেম।
নর্মাদি দুইটাই সেম সেম মাশাআল্লাহ। কত চান ভাই জোড়াটা?
যেটা একদম দুই হাজার টাকা ভাই, দুই হাজার।
একদম দুই হাজার। রয়্যাল টেডি জোড়া দর্শক, নরের পায়ে ট্যাগ লাগানো আছে অলরেডি, মাদির পায়ে নাই।
জি ভাই,
একদম দুই হাজার টাকায় রয়্যাল টেডি এই জোড়াটা নিতে পারতেছেন আপনারা। রিয়াদ ভাই এটা কি ভাই?
লাল পাত্তি নর ভাই,
লাল পাত্তি নর, বারোয়ালা না?
জি বারালা
এই যে দর্শক বাটটা দেখেন একদম পুরা মাশাআল্লাহ, লাল পাত্তি নর,
ভাই, মাত্র এক দশকের মাদি ভাই, মাত্র এই যে দশ টাকা দিচ্ছে ভাই।
এক দশকের মাদি। এই যে দর্শক দেখেন, দর্শক টোকা দিছে মাত্র, এখনই বার বার আসার সময় হয়েছে না?
হ্যাঁ ভাই, মাত্র এক।
এই যে অলরেডি বার আসা শুরু করে দিছে। ওহ কি সুন্দর দর্শক দেখেন মাশাআল্লাহ, লাল পাত্তি জোড়া, পুরা প্রেমে মশগুল দর্শক। রিয়াদ ভাই লাল পাত্তি এই জোড়াটা
জি ভাই, একদম সতেরোশো ভাই,
মাত্র সতেরোশো।
সতেরোশো।
কি কন ভাই, দিয়ে দিবেন?
আবার জিগাই ভাই,
দর্শক লাল পাত্তি জোড়া মাত্র সতেরোশো টাকা দর্শক,
আবার ডিম বাচ্চার সাথে গ্যারান্টি আছে ভাই।
আবার ডিম বাচ্চার সাথে গ্যারান্টি আছে, মাত্র সতেরোশো টাকা হলে নিতে পারতেছেন। যাদের ভাল লাগবে, যাদের পছন্দ হবে, মিস করলেই লস, মাত্র সতেরোশো টাকা। দর্শক এই দেখেন লাল পাত্তির পাগলামি, অনেক গরম একটা নর, ফুল ব্রিডিং একটা পেয়ার মাশাআল্লাহ। ভাইজান কি দিলেন এখন?
জি ভাই, নটটাই না গলা ধরে আছে ভাই, দেখছেন?
টানা গলা, চুইঠাল গররা,
না গলা গলা সাপ চোখ।
তাও সাপ চোখের না?
জি
মাশাআল্লাহ দর্শক সাপ চোখের। এটা হচ্ছে নর, মাদিটা যদি এরকম না হয় দেখাইতে তো অসুবিধা। এই যে দেখেন, এবার দেখেন মাশাআল্লাহ। এটা কি প্যাকেজ দিবেন না ভাই?
ভাই, প্যাকেজ দেবো, প্যাকেজ।
দর্শক এটা প্যাকেজে যাবে ইনশাল্লাহ। কয় জোড়া প্যাকেজ দিব আমরা দেখবো ইনশাল্লাহ। এটা কি
এটা হলো চিলা চুইঠাল,
চিলা চুইঠাল
আগের চিলা চলে গেছে ভাই সিলেট, ওইটা সিলেট, এটা নতুন
সিলেট চলে গেছে ওইটা, এটা নতুনটা চিলা চুইঠাল জোড়া দর্শক। এটা হচ্ছে গররা চুইঠাল জোড়া। এটা কি পুতুল গররা বলে না কলসিবান বলে ভাই?
ভাই, পুতুল গররা ভাই,
মাদিটা তো এমনি না হইলে। এই যে দর্শক দেখেন, এবার বুঝেন
ময়না দোবাস জোড়া।
ময়না দুবাস দর্শক।
জি
এই হচ্ছে নটটা দেখেন, টকটকা লাল গিয়ার, নটটা খোপওয়ালা,
জি
ভাইব্রেশন কি করতেছে। এই মাদি তুমি এদিকে আসো। এই যে দেখেন একদম টকটকা লাল গিয়ারে। তো রিয়াদ ভাই তিন জোড়া কোনো ভাই যদি নিতে চাই কালারিং প্যাকেজটা,
জি ভাই জি, এক জোড়া পনেরোশো, তিন জোড়া তিন হাজার, পনেরোশো, তিন জোড়া তিন হাজার।
এক জোড়া পনেরোশো, তিন জোড়া তিন হাজার টাকা দর্শক, একদম পুরা পানির দামে দর্শক।
ভাই সিঙ্গেল নিলে আমি দিব পনেরোশো কমে পনেরো টাকা কম হবে না ভাই, এক জোড়া নিলে, আর তিন জোড়া একসাথে নিলে তিন হাজার টাকা।
এই যাবৎকালের সবচেয়ে কম দাম বর্তমান সময় আমি মনে করি এই সময়টায় কবুতরের বাড়তি দাম অনুযায়ী সবচেয়ে কম দাম মাত্র তিন হাজার টাকা। তিন জোড়া, এক জোড়া চিলা চুইঠাল, এক জোড়া গররা চুইঠাল, এক জোড়া দোবাস চুইঠাল। রিয়াদ ভাই এই মুহূর্তে কি দিবেন ভাই?
সুন্দরীর ইয়া মানে সিলভারের প্যাকেজ ভাই।
সিলভারের প্যাকেজ দর্শক, সিলভারের প্যাকেজ, যদি রং মাইরা একদম
জি ভাই, ভাই চোখ দেখেন না ভাই, কবুতরটা চোখ দেখেন, রং দেখতেছেন খালি ভাই।
দর্শক চোখটা দেখেন দর্শক কবুতরটা মাশাআল্লাহ সুন্দর কবুতর। এক জোড়া,
এক জোড়া
এটা কি নর? এটা নর দর্শক।
ভাই তার মাদি,
এই হচ্ছে তার মাদি। দুই জোড়া দর্শক, দুই জোড়া পাইলাম। এই পাটা আটকা গেছে। এই যে এটা কি নর?
এটা নর,
চোখটা কি দর্শক দেখেন, আমি প্রতিটা কবুতরের চোখ দেখাবো ইনশাল্লাহ আপনাদের।
এই যে ভাই তার মাদি।
এই হচ্ছে তার মাদি।
হুম,
কয় জোড়া দিবেন?
পাঁচ জোড়া ভাই।
পাঁচ জোড়া দর্শক, পাঁচ জোড়া কবুতর থাকবে এই প্যাকেজের ভিতরে, সব সুন্দরী প্যাকেজ।
জি
এটা কি দিলেন? গলা কষা।
মাদি। হুম,
দেখেন দর্শক একদম জেড হয়ে আছে।
কয় জোড়া হইলো ভাই?
এনে হলো গিয়ে আপনার চার জোড়া, চার জোড়া কবুতর পাইলাম দর্শক।
চার জোড়া।
সব পায়ে ট্যাগ লাগানো আছে দেখেন। কবুতরগুলো ছাড়ুক, এই যে দেখেন ট্যাগ লাগানো, কবুতর ছাড়া শেষ হোক আমি চোখগুলো আপনাদের দেখাই দিব।
এই হলো পাঁচ জোড়া।
পাঁচ জোড়া নর, এই মাদি। এবার দর্শক আমি আপনাদের চোখগুলো দেখাই দিতে চাই একে একে করে। দেখেন কি সুন্দর, সবগুলো হাই ফ্লায়ার কবুতর না ভাই?
জি ভাই ঠিকঠাক।
ডিম বাচ্চা করবে ঠিকঠাক। কত চান ভাই এই পাঁচ জোড়া?
এক জোড়া পনেরোশো, পাঁচ জোড়া পঁয়ত্রিশশো ভাই,
এক জোড়া পনেরোশো, পাঁচ জোড়া পঁয়ত্রিশশো।
সেম আগের বাবু ভাই।
সেই মাগের বাও।
আর
সবগুলা বেশিরভাগ কবুতরে পায়ে ট্যাগ লাগানো ভাই।
বেশিরভাগ কবুতরের পায়ে ট্যাগ লাগানো দর্শক, ক্লাবের ট্যাগ লাগানো না, বেশিরভাগ কবুতরের পায়ে ট্যাগ লাগানো।
হ্যাঁ
তো পাঁচ জোড়া মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারতেছেন দর্শক, খুবই সুন্দর, খুবই সস্তা দাম ইনশাল্লাহ।
জি ভাই,
রিয়াদ ভাই এবার কি ভাই
জি ভাই। এবার দিব ভাই বাগার প্যাকেজ।
বাঘার প্যাকেজ? জি ভাই। সর্বনাশ দর্শক, বাঘাও প্যাকেজে দিয়ে দেবে ইনশাল্লাহ। এটা কি
এটা সেকেন্ড জোড়া ভাই বাগার নর।
নর? বাঘা নর দর্শক দেখেন। তবে প্যাকেজ হলে দর্শক আপনাদের জন্য একটু সহজ হয়, আপনাদের পছন্দের কবুতরগুলো একটু কমে পাইলেন। এ হচ্ছে বাঘা দ্বিতীয় জোড়া দর্শক, দ্বিতীয় জোড়া।
হুম
আমরা এখন তিন নম্বর জোড়াটা ইনশাল্লাহ দেখব। এটা হচ্ছে এক জোড়া, এটা এক জোড়া। এটা হচ্ছে বাঘা তৃতীয় জোড়া নর,
হুম
বাঘা তৃতীয় জোড়ার নর। এটা মাদি, মাশাআল্লাহ।
জি,
এ হচ্ছে মাদি, এই হচ্ছে নর, সিলভার বাঘা নর, একদম বুটঠোঁট দর্শক।
সিলভার বাগা ভাই। জি
এই নরটা আমি একটু স্পেশালি দেখাইতে চাই, দেখেন।
ভাই, এমনি স্পেশালি দেখালে কাস্টমার ওই এক কবুতরের দিকে চোখ দেয় ভাই, ওই এক কবুতরের দিকে চোখ দিলে এক হাজার টাকা পিস পড়বে ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি আমাদের একটু প্যাকেজ করে দেন।
হ্যাঁ ভাই,
এটা হচ্ছে কি মাদি, এই হচ্ছে আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, চার জোড়া গেল।
মাদি, ওইটার মাদি, এই নর,
এটা হচ্ছে নর দর্শক, এটা হচ্ছে নর,
এই যে ভাই তার মাদি,
এই হচ্ছে তার মাদি।
মাদি।
টোটাল পাঁচ জোড়া।
জি ভাই।
ঠিক আছে, পাঁচ জোড়া কত চান?
এইবার ভাই সবগুলা কবুতরের চোখ দেখান।
এবার সব কবুতরের চোখ দেখা দেবো না দর্শক, এই দেখেন সবগুলো কবুতরের চোখ দেখা দিচ্ছি আপনাদের, যাতে আপনারা সই সালামতে সুন্দরভাবে নিতে পারেন।
হ্যাঁ ভাই, ওইভাবে দেখাইলে কাস্টমার
তো ভাই এই পাঁচ জোড়া কি ডিম বাচ্চা করা উড়াইতে পারবে না?
ঠিকঠাক আলহামদুলিল্লাহ ভাই। জি ভাই, ওই পাঁচ জোড়া একদম পঁয়ত্রিশশো ভাই।
কত চান এই পাঁচ জোড়া? একদম পঁয়ত্রিশশো।
জি, এক জোড়া পনেরোশো, পাঁচ জোড়া পঁয়ত্রিশশো ভাই।
এক জোড়া পনেরোশো, পাঁচ জোড়া পঁয়ত্রিশশো। তবে দর্শক এই প্যাকেজটাকে আপনারা বাঘা প্যাকেজ বললে বা স্ক্রিনশট দিলে আপনাদেরও ভুল হবে না, যিনি বিক্রি করবে তারও ভুল হওয়ার চান্স কম, আপনাদের আপনারা নিবেন আপনাদেরও ভুল হওয়ার চান্স কম। দর্শক এই মুহূর্তে দেখবো আমরা কি লাল চুল্লি
ভাই এই কবুতরটা মেনত চিলা থেকে আসা, এটা লাল চুল্লি কবুতর না ভাই, ঠিক আছে?
চিলা থেকে আসা। আচ্ছা
কারণ যে কালার, এটা একমাত্র চিলা থেকে আসবে ভাই, এটা লাল চুল্লি কবুতর হবে না কখনো।
হুম, এটা চিলা থেকে আসছে, এটা সেম।
হ্যাঁ, এটাও সেম। ওর জোড়াটা দেখেন আপনি,
দর্শক দেখেন এগুলো উড়ে তো মনে হয় অনেক কবুতর এগুলা।
কবুতর ভাবে পাঁচ ঘন্টা প্লাস ভাই এই জোড়াটা।
এই জোড়াটা দর্শক চোখটা দেখেন,
কবুতর যেরকম ছাড়াছাড়ি করবে এরকম পুরাবে ভাই।
ছাড়াছাড়ি করবে এরকম উড়াবে।
জি হ্যাঁ, এক জোড়া দিলাম, তারা একটা জোড়া ভাই সাথে, নাহলে পোষাবে না কাস্টমারের ভাই।
তো এটাকে এক জোড়াই দিবেন? দর্শক আরেকটা জোড়া দিলে আপনাদের খরচে পোষায় যাবে, কারণ রিয়াদ ভাইয়ের কাছে তো সবসময় টপ ক্লাস কিছু কবুতর পান, সেটা তো আপনারা জানেন। তারপর রিয়াদ ভাই আপনাদের জন্য একটু সহজ করে দিবে।
ভাই কেয়ারিং খরচও কাস্টমারের পোষাতে হবে, আমারও পোষাইতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, গিয়াসুল্লি নটটা অনেক গলা কষা।
এটা হচ্ছে জিয়াসলি। জি ভাই,
আচ্ছা, গিয়াসুল্লি জোড়া লাল সুল্লি, এটা তো লাল সুল্লি চিলার সাথে বের হইছে।
জি
এই দুই জোড়া কত চান ভাই?
একদম তেরোশো পঞ্চাশ টাকা ভাই, তেরোশো পঞ্চাশ টাকা।
একদম তেরোশো পঞ্চাশ টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা সব ঠিকঠাক।
ডিম বাচ্চা সব ঠিকঠাক আছে দর্শক, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন। ভাইজান কি দিলেন এখন?
জি ভাই, পুরান জাতের ঝাঁকগলা কবুতর ভাই, পাকিস্তানি।
পুরান জাতের ঝাঁকগলা পাকিস্তানি কবুতর,
এই যে ভাই তার মাটি
এই হচ্ছে তার মাদি কবুতর দর্শক। এগুলো উড়ে কেমন?
কালপেট্টির সাথে কিন্তু করা ভাই, গোল মাথা থেকে একদম লেজ পর্যন্ত সব কালো কিন্তু কবুতরের পেয়ারটা ভাই।
কালপেটটির সাথে করা না?
হ্যাঁ,
আচ্ছা কত চান ভাই?
পেয়ারটা একদম এক হাজার টাকা ভাই, এক হাজার,
একদম এক হাজার টাকা, কোনো সুযোগ নেই।
কোনো সুযোগ নেই ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা সব ঠিকঠাক।
ডিম বাচ্চা সব ঠিকঠাক আছে দর্শক, একদম এক হাজার টাকা হলে নিতে পারবেন। এটা পাকিস্তানি কালপেট্টির সাথে করা। ভাইজান কালদম,
জি ভাই, কালদাম, ইন্ডিয়ান কালদাম আজকে ভাই,
ইন্ডিয়ান কালদম, ফুল ফ্রেশ, কোনো ফাটা ফুটা নাই তো না?
ফুল ফ্রেশ। না ভাই,
নট মাদিটা তো চুরি মুজা।
জি
মাশাআল্লাহ, উড়ে কেমন কবুতরগুলা?
খুব ধরুন হবে পাঁচ ঘন্টা প্লাস ভাই।
পাঁচ ঘন্টা প্লাস উড়াইতে পারবে মাশাআল্লাহ দর্শক, ইন্ডিয়ান কালদম পাঁচ ঘন্টা প্লাস উড়াইতে পারবেন।
জি,
কত চান ভাই জোড়াটা?
দুটো একদম এক হাজার ভাই।
একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকা দর্শক।
জি
ডিম বাচ্চা ঠিকঠাক আছে দর্শক, একদম এক হাজার টাকা হলে জোড়াটা নিতে পারতেছেন।
ঠিকঠাক। আমার পছন্দের একটা কবুতর ভাই, খুব পছন্দের ভাই।
আপনার পছন্দের?
কবুতরগুলা যেরকম উড়ে ডিগবাজিও করে কবুতরগুলা ভাই, চায়না খাকি।
হুম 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 কি কবুতর এটা ভাই? চায়না খাকি।
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক দেখছেন কি সুন্দর কবুতরগুলো, দেখতেও কিন্তু সুন্দর লাগতেছে। তো ছাড়বেন ভাই, ছেড়ে দেখাইলে আমরা দেখতে পারতাম। তাও চুইঠাল চায়না খাকি, মাশাআল্লাহ। খুবই রেয়ার তো এই কবুতরগুলা, কারণ হচ্ছে আপনার এখানে আমি খোপা ছাড়া দেখছিলাম, এখানে তো খোপাওয়ালা।
জি ভাই,
মাশাআল্লাহ। তো ভাইজান চায়না খাকি এগুলো উড়ে কেমন ভাই?
হ্যাঁ ভাই। ভাই এই কবুতরগুলো তিন থেকে চার ঘন্টা অনায়াসে উড়ে ভাই।
তিন থেকে চার ঘন্টা অনায়াসে উড়বে।
জি, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, একদম এক হাজার টাকা ভাই, এক হাজার।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? কত চান এই চায়না খাকি জোড়াটা ভাই? একদম মাত্র এক হাজার টাকা দর্শক। আমি তো ভাবছিলাম আরো বেশি দাম চাবে, কারণ যে সবসময় পাওয়া যায় না, তো মাত্র এক হাজার টাকা।
না ভাই, আমি মাত্র এক হাজার টাকা।
ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। যাদের ভালো লাগবে অবশ্যই কালেক্ট করে নিয়ে নেবেন রিয়াদ ভাইয়ের কাছ থেকে। রিয়াদ ভাই সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকে। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে রিয়াদ ভাইয়ের সবগুলো কবুতরের দোকানের সবগুলো কবুতরই দেখে ফেলেছি। আর আজকে ভরপুর প্যাকেজ ছিল এবং সবচেয়ে কম দামে আজকে কবুতরগুলো ছিল। যেমন এখানে পাকিস্তানি নীলা আছে, এখানে পাকিস্তানি টেডি আছে। তো আপনারা যারা যাদের কবুতরগুলো পছন্দ হয় অবশ্যই আপনারা রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করে সমগ্র বাংলাদেশে ডেলিভারি নিয়ে নিতে পারবেন একদম নিরাপদে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।